শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। R S T academy all job math সলিউশনে আপনাদের স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে আমরা গসাগু রিলেটেড কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করব। এরকম প্রশ্নগুলো বিভিন্ন বিগত বিভিন্ন পরীক্ষায় আসছে এবং আমরা আশা করি সামনের পরীক্ষাগুলোতেও এই ধরনের অঙ্কগুলো আপনারা পাবেন। এই ধরনের অঙ্ক কিভাবে দ্রুত সলভ করা যায় সেই টেকনিকগুলো আমরা আপনাদেরকে বলে দিব। চলুন বন্ধুরা, আমরা আর দেরি না করে ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি আবেদন, শিক্ষার্থী বন্ধুরা, এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর প্রথম প্রশ্ন প্রশ্ন কতজন বালককে একশো পঁচিশটি কমলা লেবু এবং একশো পঁয়তাল্লিশটি কলা সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? শিক্ষার্থী বন্ধুরা, এখানে খেয়াল করবেন, যদি এরকম প্রশ্ন থাকে যে এতটি কলা, এতটি লিচু, এতটি আম, যাই থাকুক না কেন, কত সংখ্যক ছেলেকে বালককে সমানভাবে ভাগ করে দেওয়া যায়, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর হবে যে সংখ্যাগুলো দেওয়া থাকবে, যেমন এখানে দেওয়া আছে একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশ, এই দুটোর গসাগুই হবে এই প্রশ্নের সঠিক উত্তর। শিক্ষার্থী বন্ধুরা, চলুন তাহলে আমরা এই দুইটা একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশের গসাগু নির্ণয় করি। একশো পঁচিশ এবং একশো পঁয়তাল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, আপনারা গসাগু আমরা ছোট সময়ে যে পদ্ধতি ভাগ পদ্ধতি করে আসছি ওইভাবেও করতে পারেন, অথবা আমি আপনাদেরকে শিখিয়েছি যে কিভাবে সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত উপায়ে দ্রুত গসাগু নির্ণয় করা যায়। গসাগু নির্ণয়ের নিনজা টেকনিক আমরা শিখিয়েছি। চলুন আমরা সেই সংক্ষিপ্ত টেকনিকটি আমরা ইউজ করি। সংক্ষিপ্ত টেকনিকে আমরা বলতে লাগবো, এখানে যদি দুইটা সংখ্যা থাকে তাহলে বড় সংখ্যাকে ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। একশো পঁচিশ। এখন দেখেন এই একশো পঁয়তাল্লিশ এবং একশো পঁচিশকে সর্বোচ্চ কত দিয়ে কাটাকাটি যায়। এখন আমরা যদি খেয়াল করি, এখানে আমাদের অপশন আছে পাঁচ, ছয়, তিন, চার। দেখেন বন্ধুরা, এখানে একশো পঁয়তাল্লিশ এবং একশো পঁচিশকে এর মধ্যে কোনো জোড় সংখ্যা আছে? নেই। তাহলে জোড় সংখ্যা যেগুলো আছে ছয় এবং চার, এই দুইটা আগেই বাদ। তাহলে আমাদের উত্তর হতে পারে পাঁচ অথবা তিন। এদের মধ্যে দেখেন পাঁচ এবং তিন, যে আমরা এখানে দেখেন পাঁচ দাও কাটা যাবে, তিন দাও কাটা যাবে, তাহলে প্রশ্ন কোনটা হবে, আমাদের উত্তর কোনটা হবে? এখানের মধ্যে পাঁচ এবং তিন যেটা বড় সেটা হবে গসাগু, কারণ গসাগু মানে কি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে দেখেন এখানে তিন দিয়ে আমরা কাটতে পারবো। তিন দিয়ে যদি কাটি তাহলে কত হবে? যদি তিন দিয়ে আমরা কাটি এটাকে একশো পঁয়তাল্লিশ, একশো পঁচিশ, তিন দিয়ে যদি কাটি আমরা এটাকে কত হবে? এখানে চার দুই, তিন দিয়ে কাটাই যায় না বন্ধুরা, এটা তিন দিয়ে কাটা যায় না। তাহলে এটাকে শুধু আমাদের পাঁচ দিয়েই কাটা যাবে, উভয়কে পাঁচ দ্বারাই ভাগ করা যাবে। পাঁচ দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে বন্ধুরা? এখানে দুই এবং পাঁচ, এটা যদি কাটি আমরা কত থাকবে? দুই এবং নয়, দুই এবং নয়। তাহলে আমরা কত দিয়ে কাটলাম? আমাদের উত্তরটা কি হবে? কত দিয়ে কাটলাম, যা দিয়ে কাটলাম সেটাই আমাদের গসাগু। এখানে আমরা পাঁচ দিয়ে কাটছি, তাহলে এখানে আমাদের গসাগু হচ্ছে পাঁচ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে পাঁচ। পাঁচ কোথায় আছে? কতে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি আপনারা এই ধরনের অঙ্ক বুঝতে পারছেন এবং এই ধরনের অঙ্ক যদি আরো কোনো অঙ্ক আপনাদের সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে লিখবেন, আমরা অবশ্যই আপনাকে সমাধান করে দিব। চলুন বন্ধুরা এই আজকের পর্বে দ্বিতীয় প্রশ্নটি সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা আমাদের আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন, প্রশ্ন কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো দুই এবং একশো ছিয়াশিকে ভাগ করলে প্রত্যেকবার ছয় অবশিষ্ট থাকে। শিক্ষার্থী বন্ধুরা এখানে খেয়াল করেন আমাদের প্রশ্নে বলা আছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা। যদি আপনারা কোনো প্রশ্ন দেখেন যে এই শব্দটি বলা আছে কোনো বৃহত্তম সংখ্যা, তাহলে আপনার প্রশ্নটি অবশ্যই গসাগুর মাধ্যমে সলভ করতে হবে। এবং এখানে বলা আছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা একশো দুই এবং একশো ছিয়াশি যদি আপনার ভাগ করেন তাহলে প্রতি ক্ষেত্রে ছয় অবশিষ্ট থাকে। তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, এই একশো দুই এবং একশো ছিয়াশি থেকে ছয় বাদ দিতে হবে। একশো দুই এবং একশো ছিয়াশি থেকে ছয় বাদ দিতে হবে। একশো ছয় বাদ দিলে যে বিয়োগফলটা থাকবে, এখানে বিয়োগফল হচ্ছে ছিয়ানব্বই এবং একশো আশি। শিক্ষার্থী বন্ধুরা এই যে ছিয়ানব্বই এবং একশো আশি এই যে দুইটা সংখ্যা আমরা পেলাম, এই দুইটা সংখ্যার গসাগুই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে চলুন বন্ধুরা এটার গসাগু আমরা নির্ণয় করি। তাহলে কিভাবে নির্ণয় করব? এই যে একশো আশি আসছিল, এই একশো আশি বড় সংখ্যা, এটাকে ছোট সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। ছোট সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই দ্বারা ভাগ করব। তাহলে আমাদের কিভাবে টেকনিকটা শিখছিলাম যে এই দুটাকে কত দ্বারা কাটাকাটি যায়। শিক্ষার্থী বন্ধুরা একশো আশি এবং একশো ছিয়ানব্বইকে আমরা দেখি বারো দ্বারা কাটাকাটি যায়। বারো দ্বারা ভাগ করলে পনেরো এবং এখানে থাকে হচ্ছে আট। তাহলে আমরা কত দিয়ে কাটলাম হচ্ছে বারো দিয়ে। তাহলে এই দুইটা একশো আশি এবং ছিয়ানব্বইয়ের গসাগু হচ্ছে বারো এবং আমাদের এই প্রশ্নের আজকের প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে বারো। বারো কোথায় আছে? খতে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই প্রশ্নটি আপনি বুঝতে পারছেন। চলুন আমরা পরের প্রশ্নটি সলভ করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পর্বের সর্বশেষ প্রশ্ন, কোন বৃহত্তম সংখ্যা দ্বারা আঠাশ, বিয়াল্লিশ এবং উনসত্তরকে ভাগ করলে যথাক্রমে চার, ছয়, নয় ভাগশেষ থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে লক্ষ্য করুন, বলা আছে কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা, তার মানে এই শব্দটি দ্বারাই আমরা বুঝতে পারবো আমাদের এই প্রশ্নটা গসাগুর মাধ্যমে সলভ করতে হবে। কিন্তু আমরা কিভাবে গসাগু করব, কার গসাগু করব, তার জন্য আমাদের বুঝতে হবে যে আমরা যদি ওই নির্দিষ্ট সংখ্যা দ্বারা যা আমাদেরকে বের করতে হবে তার দ্বারা যদি আঠাশকে, বিয়াল্লিশ এবং উনসত্তরকে ভাগ করি তাহলে চার, ছয়, নয় ভাগশেষ থাকে। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে এই আঠাশ, বিয়াল্লিশ এবং উনসত্তর থেকে এদের যে ভাগশেষ এটা আমরা বাদ দিব। এখানে ভাগশেষ থাকে চার, এখানে থাকে ছয় এবং এখানে থাকে নয়। এর বাদ দিলে থাকে কত? চব্বিশ, এটা থাকে ছত্রিশ এবং এটা থাকে ষাট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যারা এক্সপার্ট আছি, অর্থাৎ কি যারা গসাগুতে প্রো লেভেলে আছি, তারা আমরা এই চব্বিশ, ছত্রিশ এবং ষাট দেখেই আমরা বলতে পারবো এর গসাগু কত। কিন্তু যারা আমরা প্রাথমিক লেভেলে আছি, অর্থাৎ কি যারা বেসিক লেভেলে আছে, তাদেরকে আমাদেরকে যে অঙ্কটা যদি ভুল না হয় সেজন্য আমরা গসাগু করে আমরা অ্যান্সারটা করব। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের কি করতে হবে, এই প্রশ্নের জন্য অ্যান্সার হবে এই চব্বিশ, ছত্রিশ এবং ষাটের গসাগু। কারণ আমরা এটার গসাগু দুই ভাবে শিখেছি। প্রথম ভাবে কি, এই চব্বিশ যে ছিল এটা দ্বারা এটার যে বড় সংখ্যা ছত্রিশ, এটা আমরা ভাগ করতাম ভাগ পদ্ধতিতে। কত যায় এখানে? একবার যায় চব্বিশ, ভাগশেষ কত থাকে? এই বারো। এই বারো দ্বারা আমরা কি করব, এই ষাটকে ভাগ করব। ভাগ করলে কত থাকে? এটা পাঁচ বারো ষাট। তাহলে এই বারোই আমাদের এই চব্বিশ, ছত্রিশ, ষাটের গসাগু। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা যদি আমরা সংক্ষিপ্ত রূপে করি, যেটা আমরা শিখেছি, সেটা আমরা কিভাবে করব, সেটা আমরা কিভাবে করব শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি লিখি এভাবে চব্বিশ, ছত্রিশ এবং ষাট। শিক্ষার্থী বন্ধুরা, আমরা সংক্ষিপ্ত রুলে শিখেছি যে এই তিনটা সংখ্যার গসাগু অবশ্যই এদের মধ্যে যে সবচেয়ে ছোট, এদের মধ্যে যে সবচেয়ে ছোট চব্বিশ, এটা হবে অথবা এর গুণনীয়ক সমূহ হবে। অর্থাৎ কি যদি আমরা চব্বিশকে যদি আমরা দুই ভাগ করি, দুই ভাগ করলে কত হবে? চব্বিশকে আমরা দুই ভাগ করবো, তিন ভাগ করবো, চার ভাগ করবো, এরকমভাবে করতেই থাকবো। চব্বিশকে যদি আমরা দুই ভাগ করি তাহলে কত হবে? বারো। এখন দেখেন এই বারোকে এই বারো দ্বারা যদি এই ছত্রিশে ভাগ যায়, ছত্রিশ অবশ্যই ভাগ যায়, তিন বারো ছত্রিশ, তাহলে চব্বিশ এবং ছত্রিশের গসাগু হচ্ছে বারো। এখন এখানে তিনটি সংখ্যা আছে, তাহলে আবার এই বারো দ্বারা আমরা ষাটকেও ভাগ করব। যদি ভাগ যায় তাহলে এখানে কতবার যায়? পাঁচবার যায়। তাহলে দেখেন এই চব্বিশকে আমরা দুই ভাগ করার পরে যে সংখ্যাটা হলো বারো, সেটা দেয়া এই ছত্রিশ এবং ষাট উভয়কে ভাগ যায়। তার মানে এই বারোই আমাদের এই চব্বিশ, ছত্রিশ, ষাটের গসাগু। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নের জন্য গসাগুটা দুইভাবে করলাম। আপনাদের যে পদ্ধতিটা ভালো লাগে তো আমি সাজেস্ট করবো এই পদ্ধতিতে করবেন, কারণ এই পদ্ধতি যদি আপনি করেন, বারবার প্র্যাকটিস করেন, তাহলে আপনি অপশনগুলো দেখেই উত্তর বলে দিতে পারবেন। তাহলে বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বারো। বারো কোথায় আছে? গতে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তিনটা প্রশ্ন, তিন ধরনের তিনটা প্রশ্ন সলভ করলাম। আমরা আশা করি আপনাদের উত্তর প্রশ্নগুলো ভালো লেগেছে এবং এই প্রশ্নগুলো আসলে কি বিভিন্ন পরীক্ষায় আসছে এবং আশা করি এই রকম প্রশ্নই আপনার আগামীতে জব পরীক্ষায় পাবেন। সুতরাং বন্ধুরা, আমাদের এই যে প্রসেসটা আপনাদেরকে ভালো করার জন্য, আপনাদেরকে চাকরি পরীক্ষায় এগিয়ে রাখার জন্য, তাই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদেরকে, আপনার প্রতিবেশীদেরকে জানিয়ে দেওয়ার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।